জান্নাত এবং জাহান্নাম আল্লাহ তাআলার মাখলুক, অর্থাৎ আল্লাহ তাআলা দ্বারা সৃষ্টি, যেগুলি কখনো ধ্বংস হবে না অথবা শেষ হয়ে যাবে না। জান্নাত হলো আল্লাহ তাআলার প্রিয় লোকজনদের আরামের স্থান, যেখানে তারা চিরকাল থাকবে। আর জাহান্নাম হলো আল্লাহ তাআলার শত্রুদের জন্য একটি শাস্তি, যার ভিতরে তারা চিরকাল থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অবশ্যই গুনাহগার ব্যক্তিরা চিরকাল জাহান্নামে থাকবে। এই আযাবগুলি কখনো তাদের উপর থেকে কম হবে না, আর তারা এর ভিতরে নিরাশ হয়ে পড়ে থাকবে। মৃত্যুর পরে সকল ব্যক্তির গন্তব্যস্থল হল জান্নাত অথবা জাহান্নাম। জান্নাত এবং জাহান্নাম কি, এ বিষয়ে প্রত্যেক মুসলমানের একটু না একটু ধারণা অবশ্যই রয়েছে যে যারা ঈমান নিয়ে আসবে, নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদেরকে আখরাতে অবশ্যই উপহার দান করবেন আর তাদেরকে সুখ শান্তির জীবন দান করবেন। আর সেই চিরস্থায়ী আরামের জায়গাটির নামেই হলো জান্নাত। আর যারা ঈমান নিয়ে আসবে না, কুকর্ম করবে, গুনাহ করবে, তাদেরকে পরকালে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের শাস্তি প্রদান করবেন আর তারা অনেক কষ্টের জীবন কাটাবে। এই আযাব এবং শাস্তির জায়গাটির নামেই হলো জাহান্নাম। জান্নাত এমন বাগানকে বলে যেখানে অনেক পরিমাণে গাছ থাকবে। আর শরীয়তে জান্নাত বলতে সেই ঘরকে বোঝানো হয়েছে যেটি আল্লাহ তাআলা পরকালে নেক মানুষদের জন্য তৈরি করে রেখেছেন। জাহান্নাম শব্দের অর্থ হলো আগুন। শরীয়তে এর অর্থ হলো সেই ঘর যেটিকে আল্লাহ তাআলা আখিরাতে বদকার লোকজনদেরকে শাস্তি প্রদান করার জন্য তৈরি করে রেখেছেন। জান্নাত এবং জাহান্নাম দুটিকেই পূর্বে থেকে বানিয়ে রাখা হয়েছে আর সেগুলি এখনও আছে। কেননা আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা আলী ইমরানে বলেছেন যে জান্নাতকে মুত্তাকিনদের জন্য তৈরি করা হয়েছে। আর জাহান্নামের সম্বন্ধে বলেছেন সূরা বাকারা আয়াত নাম্বার 24, জাহান্নামকে কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাত দেখেছি এবং এর ফল ধরেছি, কিন্তু আবারও ছেড়ে দিয়েছি। যদি আমি এটি নিয়ে নিতাম তো সারা জীবন তোমরা এটি খেতে। আর আমি জাহান্নামও দেখেছি, আমি এর থেকে ভয়ঙ্কর আর কিছুই দেখিনি। জান্নাত এবং জাহান্নাম কখনো ধ্বংস হবে না। জান্নাতে জান্নাতীদের চিরস্থায়িত্ব সম্বন্ধে অনেকগুলি আয়াতে রয়েছে, আর জাহান্নামীদের চিরস্থায়িত্ব সম্বন্ধে তিন জায়গায় বর্ণনা পাওয়া যায়। নম্বর 1, সূরাতুল নিসা না আল্লাহ তাআলা তাদেরকে কোনো রাস্তা দেখাবেন। জাহান্নামের ভিতরেই তারা পড়ে থাকবে। নাম্বার 2, সূরা আল হেজাব। আল্লাহ তাআলা কাফেরদের উপর লানত বর্ষণ করেছেন আর তাদের জন্য ভয়ঙ্কর আগুন তৈরি করে রেখেছেন, যেখানে তারা চিরকালের জন্য থাকবে। নাম্বার 3, সুরাত আল জিনে। যারাই আল্লাহ তাআলা এবং তিনার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করবে, তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে, যার ভিতরে তারা চিরকাল থাকবে। জান্নাত এবং জাহান্নাম কোথায় আছে? জান্নাত এলইনে আছে, কেননা আল্লাহ তাআলা বলেছেন, অবশ্যই নেককারদের আমলনামা এলইনে আছে, আর জাহান্নাম আসফালাল সাফিলিনে আছে, কেননা আল্লাহ তাআলা বলেছেন, অবশ্যই বদকারদের আমলনামা সিজ্জিনে আছে। এরপরে মৃত্যুকে ধরে এনে তাকে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গায় জবাই করে দেওয়া হবে। তারপরে বলা হবে, এই জান্নাতবাসী, তোমরা এখন থেকে চিরকাল এখানেই থাকবে, কেউ আর কখনো মরবে না। আর জাহান্নামবাসীও চিরকাল এখানেই থাকবে, আর কেউ মারা যাবে না। বন্ধুরা, এখন চলুন জেনে নিই যে মৃত্যুর মৃত্যু কি। মৃত্যু হলো হায়াতের শেষ, আর প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ চাখবে। মৃত্যু হলো এমন একটি জিনিস যেটিকে দেখা যায় না, কিন্তু কিয়ামতের দিনে আল্লাহ তাআলা সেটিকে দৃশ্যমান করে দেবেন এবং তারপরে সেটিকে জাহান্নাম এবং জান্নাতের মধ্যবর্তী জায়গায় জবাই করে দেবেন, আর তারপরে সেটিকে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী জায়গায় জবাই করে দেওয়া হবে। এটির দলিল হল হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর হাদিস, যেখানে রসুলাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিনে মৃত্যুকে ধরে নিয়ে আসা হবে। তারপরে একজন আওয়াজ দানকারী আওয়াজ দেবেন যে এই জান্নাতবাসীরা, তোমরা নজর উঠিয়ে দেখো। তো তারপরে তাদেরকে বলা হবে, তোমরা কি একে চেনো? তারা বলবে, এটি হলো মৃত্যু, এরা পূর্বে মৃত্যুকে দেখেছে। এরপরে সে আবারও আওয়াজ দেবে, এ দোজখবাসীরা, তো তারাও মাথা উঠিয়ে তাকাবে। সেই আওয়াজ দানকারী বলবেন, তোমরা কি একে চেনো? তারা বলবে, হ্যাঁ, এটি মৃত্যু, এরাও পূর্বে থেকে মৃত্যুকে দেখেছে। তারপরে সে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে। আর আওয়াজ দানকারী বলবেন, এ দোজখবাসীরা, এখন থেকে চিরকাল এখানেই থাকতে হবে, এখন আর কেউ মারা যাবে না। বন্ধুরা, এখন চলুন জেনে নিই জান্নাতের বিস্তারিত বর্ণনা। কোরআন এবং হাদিস থেকে এটি জানা যায়, জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান পর্যন্ত। জান্নাতের প্রস্থ জমিন থেকে আসমান পর্যন্ত দূরত্বের সমান। সূরা আলে ইমরান আয়াত নাম্বার 133। জান্নাতের ফল এবং আনন্দ। আর তোমরা তীব্র গতিতে চলো নিজেদের রবের ক্ষমার দিকে এবং সে জান্নাতের দিকে যার বিস্তৃতি আসমান সমতুল্য এবং জমিনের সমান, যা প্রস্তুত রাখা হয়েছে মুত্তাকিনদের জন্য। জান্নাতে ক্ষুধা এবং তৃষ্ণা থাকবে না। সূরা তাহা আয়াত নাম্বার 118। জান্নাতবাসীরা সোনার গয়না এবং রেশমের কাপড় পরিধান করে বিছানার উপর আনন্দ উপভোগ করবে। জান্নাতে জান্নাতীরা সাদা রঙের সুস্বাদু পানীয় পান করবে। জান্নাতে কোনো ধরনের রোগ ব্যাধি বা বার্ধক্য আসবে না। যদি জান্নাতি গয়না সমেত পৃথিবীতে একটুক্ষণের জন্য নেমে আসে, তাহলে সে সূর্যের আলোকে এভাবে মলিন করে দেবে যেভাবে সূর্যের আলো নক্ষত্রদের নিভিয়ে দেয়। যদি জান্নাতি মেয়ে পৃথিবীতে একটুক্ষণের জন্য নেমে আসে, তাহলে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, তাহলে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত কিছু উজ্জ্বল করে দেবে আর সারা বিশ্বে সুগন্ধ ছড়িয়ে পড়বে। জান্নাতের ঘরগুলি সোনা এবং রূপোর ইট দিয়ে তৈরি। এর গাড়া সুগন্ধি মুস্ক দিয়ে তৈরি। এর নুড়িগুলি মতি এবং ইয়াকুত দিয়ে তৈরি, আর এর মাটি জাফরান দিয়ে তৈরি। জান্নাতে 100টি পদমর্যাদা রয়েছে। প্রত্যেকটি পদমর্যাদার মধ্যে জমিন ও আসমানের সমতুল্য দূরত্ব। জান্নাতের একটি ফল জমিন ও আসমানের সমস্ত মাখলুক খেয়ে শেষ করতে পারবে না। জান্নাতে একটি গাছের ছায়া এতদূর পর্যন্ত বিস্তৃত হবে যে এর ছায়ার নিচে একজন ঘোড়সওয়ার যদি 100 বছর ঘোড়া নিয়ে চলতে থাকে, তবুও এর ছায়ার পরিধি শেষ হবে না। হাউজে কাউসারে সোনা এবং রূপোর পেয়ালা থাকবে, যার সংখ্যা আসমানের তারার সমতুল্য হবে। এখন চলুন জেনে নিই জাহান্নামীদের অবস্থার সম্বন্ধে। জাহান্নামীদের জন্য জাহান্নামী আগুনের লেবাস তৈরি করা হবে। তাদের মাথার উপরে ফুটন্ত গরম পানি ঢালা হবে, যা দিয়ে শুধুমাত্র তাদের চামড়ায় নয়, বরং তাদের পেটের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ পুড়ে ছাই হয়ে যাবে। জাহান্নামীদের জন্য আগুনের ওড়না এবং আগুনের বিছানা হবে। জাহান্নামীদেরকে শিকল দিয়ে বেঁধে আগুনে টেনে হিঁচড়ে নিক্ষেপ করা হবে। জাহান্নামীদেরকে আগুনের পাহাড় সৌদের উপর চড়িয়ে দেওয়া হবে। জাহান্নামীদেরকে পান করার জন্য ক্ষতস্থানের রক্ত এবং ক্ষতস্থানের পুঁজ দেওয়া হবে। তাদেরকে এমন পানি দেওয়া হবে যেগুলি মুখে লাগানোর মাত্রই তাদের সর্বশরীর পুড়ে যাবে। কাঁটাওয়ালা গাছ তাদেরকে খাওয়ার জন্য দেওয়া হবে। জাহান্নামী জাহান্নামীদেরকে মারার জন্য লোহার গুর্জ ব্যবহার করা হবে।
জাহান্নামীদেরকে এমন একটি ভয়ঙ্কর জায়গায় নিক্ষেপ করা হবে যেখানে তারা মৃত্যুর কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। জাহান্নামের ভিতরে উটের মতো বড় বড় সাপ থাকবে, যেটি জাহান্নামীদেরকে একবার দংশন করলে জাহান্নামীরা তার বিষ 40 বছর ধরে অনুভব করবে। আর বিচ্ছু খচ্চরের মতো বড় হবে, যেটি একবার কামড় দিলে তার ব্যথা জাহান্নামীরা 40 বছর ধরে অনুভব করবে। জাহান্নামীর একটি দাঁত উহুদ পাহাড়ের সমতুল্য দীর্ঘ হবে। জাহান্নামীরা জাহান্নামে এভাবে অশ্রু বিসর্জন করবে যে সেই অশ্রু দিয়ে জাহান্নামে নৌকাও চালানো যাবে। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ইয়া আল্লাহ, আপনি আপনার প্রিয় হাবিবের ওসিলায় আমাদের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিন এবং আমাদেরকে মৃত্যু যন্ত্রণা আর কবরের আযাব থেকে সুরক্ষিত রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।